ফুলটা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে যে রঙ্গন ফুল। যারা এমন কোনো গাছ চাইছেন যে গাছে 12 মাস ফুল হয়, তারা কিন্তু এই গাছটি অবশ্যই লাগাতে পারেন। দেখতে খানিকটা রঙ্গন ফুলের মতো, কিন্তু এই গাছটি কিন্তু রঙ্গন ফুল গাছ নয়। এই গাছটির নাম পিন্টাস। এই গাছটি 12 মাস ফুল দেয়। আপনি আপনার বাগানে অবশ্যই এই গাছটি লাগান। আজকে এই গাছ সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করব, কিভাবে এই গাছের আপনারা চারা তৈরি করবেন আর কিভাবে এর যত্ন করবেন যাতে আপনার কাছে গাছটি সুন্দরভাবে সতেজভাবে থাকে আর গাছটি দেখে আপনারও ভালো লাগে যে প্রচুর পরিমাণে ফুল ফুটছে, গাছটিও সুন্দর আছে। শুধু গাছ লাগালেই হয় না, গাছের একটু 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 যত্ন তো করতেই হয়। ছাদ বাগান টবে যেহেতু গাছ, তাই একটু যত্ন করতেই হয়। তাই এখন যেহেতু বর্ষাকাল, এখন আপনারা এর কি কি যত্ন করবেন এবং সারা বছরই কি কি যত্ন করবেন সম্পূর্ণ তথ্যটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বর্ষাকালে বিশেষ একটু যত্ন নিতে হয়, সেটা হচ্ছে পরিষ্কার রাখা। গাছ এবং ছাদ বাগান সম্পূর্ণটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এই সময় কিন্তু খাবার কিছু দরকার হয় না, শুধুমাত্র পোকামাকড় আর ফাঙ্গাসের হাত থেকে গাছটিকে বাঁচাতে হয়। সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় গাছটিকে। গাছের পচা পাতা, গাছের গোড়ায় আগাছা জন্মালে সেগুলো পরিষ্কার করে রাখা। আর যদি টবটি আপনার ছাদে থাকে, মানে ছাদের ফ্লোরের সঙ্গে লাগানো থাকে, তাহলে মাঝে মাঝে একটু সরিয়ে দেওয়া, না হলে নিচে পিঁপড়ের বাসা বাঁধে। এইভাবে গাছটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর গাছে যত পাতাগুলো শুকিয়ে যাবে সেগুলোকেও পরিষ্কার করে ফেলুন। আর এই গাছে গরমকালে কি যত্ন করবেন সেটা আপনাদের বলছি। গরমকালে অতিরিক্ত তাপপ্রবাহ, এই গাছটি কিন্তু সকালের দিকে রোদ্দুর পছন্দ করে। সারাদিনে প্রচুর পরিমাণে রোদ্দুর আর ছাদের যে তাপ, এটা কিন্তু পছন্দ করে না। এই গাছটি কিন্তু আমার ছাদে নেই, নিচে মানে উঠানে নেওয়া রাখা আছে। এখানে কিন্তু গাছটি সুন্দর হচ্ছে, কারণ এটা আমার ছাদে ছিল। ছাদে কিন্তু গাছের কন্ডিশনটা খারাপ হয়ে গেছিল। তখন আমি গাছটিকে নিচে এনে দেখলাম নিচে কিন্তু গাছটি সুন্দরভাবে রয়েছে। এখানে গাছটির মানে চেহারাও সুন্দর হয়েছে, ফুলটাও সুন্দরভাবে থাকছে। তাই এই গাছটি সকালের দিকে যদি আপনার মানে ছাদে থাকে গাছটি, তাহলে সকালের দিকে আর যেখানে রোদ্দুর পায় এমন জায়গায় রাখুন, কিংবা শেডের নিচে রাখুন, মানে আপনি যে শেড তৈরি করেছেন তার নিচে রাখুন। না হলে গাছে ছাদে যদি কোনো বড় গাছ থাকে তার ছায়াতে রাখুন। আর শীতের দিনে এই গাছটি আমার কাছে ছিল। শীতের দিনে এই গাছটির 2 বছর বয়স হয়ে গেল। এবার শীতের দিনে এই গাছটার কি হয়, কুয়াশাতে এর পাতাগুলো পুড়ে পুড়ে যায়। শীতের দিনে কুয়াশার হাত থেকে, অতিরিক্ত যখন কুয়াশা পড়ে তখন কুয়াশার হাত থেকে একটু বাঁচিয়ে রাখতে হয়। ফুল কিন্তু শীতের দিনেই বেশি ফোটে, সারা বছর ফোটে, সারা বছর এরকম দেখতে পাচ্ছেন এরকম ফোটে। আর শীতের দিনে একদম গাছ ভর্তি হয়ে ফোটে। আর শীতের দিনে কুয়াশায় পাতাটা পুড়ে যাওয়ার ভয় থাকে, তখন একটুখানি শেডের নিচে রাখতে হয়। আর এর চারা দেখুন, এখান থেকে ডাল কেটে আমি এখানে বসিয়েছিলাম। আর এই গাছটি কিন্তু আমার কাছ থেকে খুব বেশি দাম নেয়নি, একটি চারা নিয়েছিলাম আমি 15 টাকা দাম নিয়েছিল। আর এর অনেক রকম ভ্যারাইটি আছে। আর আমি গাছ কিনি বাড়ির ওপর, পাড়ার ওপরে আসে ভ্যান নিয়ে, তার কাছ থেকে সে 15 টাকা নিয়েছিল। কিন্তু এর যে ভ্যারাইটি আছে সেগুলো
শহরের দিকে যে নার্সারিগুলো আছে এর অনেক রকম ভ্যারাইটি ছিল, আমি কিনতে গিয়েছিলাম, কিন্তু দাম বেশি বলছে বলে আমি কিন্তু নিইনি। সেখানে 60 টাকা করে বলছে, তাই আমি ওখান থেকে আর গাছগুলো নিইনি। পরে আবার অন্য জায়গা থেকে নিয়ে নেব অন্য ভ্যারাইটিগুলো। এবার আমি আপনাদের দেখাচ্ছি এরকম
যে অংশ থেকে পাতা বেরিয়েছে সেই নোড এরিয়া, ওরকম এরিয়া থেকে কেটে নিয়ে শুধুমাত্র আমি কিন্তু এখানে মাটিতে বসিয়ে রেখেছিলাম, 15 দিনের মধ্যে কিন্তু এর শিকড় বেরিয়ে যায়। আর যে অংশ থেকে আপনার ফুল শেষ হয়ে যায় এই গাছগুলোর, দেখুন এইভাবে এখান থেকে পাতাগুলোকে ফেলে দিয়ে শুধুমাত্র বালিতে বসানো হয়, আমি এখানে মাটিতে বসিয়ে রেখেছিলাম। কেমন করে এই দেখুন এরকম করেই, শুধুমাত্র এতে কিছু রুটিন হরমোনও দিইনি। আর এখন যেহেতু বর্ষাকাল, এখন রুটিন হরমোনের আপনার দরকার পড়ে না। আপনাদের কিন্তু আমি একটি ডাল বের করে দেখিয়ে দিলাম যেহেতু কীভাবে শিকড় বেরিয়ে গেছে। আর এই গাছগুলো কিন্তু খুব গভীরে শিকড় যায় না, তাই একদম খুব গভীর মানে টবের দরকার হয় না, অগভীর টবেও কিন্তু এই গাছগুলো সুন্দরভাবে হয় আর প্রচুর পরিমাণে ফুল দেয়। দেখুন এই ডালগুলোর আবার ছোট ছোট শিকড়ও কিন্তু বেরোচ্ছে, এখান থেকে কেটে নিয়ে লাগালেও হবে। আপনার যদি আশেপাশে কারুর বাগানে এই গাছগুলো থাকে, এরকম ধরনের একটি ডাল আপনারা ভেঙে নিয়ে এসে লাগালেই কিন্তু আপনার কাছে এই গাছটি হয়ে যাবে। আর এই গাছের যেখান থেকে ফুল শেষ হয়ে যায় সেই অংশ থেকে কেটে দিলেই আবার নতুন নতুন ডগা বেরোয়, আর সেখান থেকে আবার নতুন নতুন কুড়ি বেরোয়। এইভাবেই কিন্তু এই গাছের যত্ন করতে হয়। আর এই গাছে কি খাবার দেবেন? আমি শীতকালে শুধু এই গাছে সর্ষের খোল ভেজানো জল দিই, আর অতিরিক্ত গরমের সময় মাঝে মাঝে পাতলা করে সর্ষের খোল ভেজানো জল দিই, আর কোনো রকম কোনো খাবার দিই না। এই মাটি যখন তৈরি করেছিলাম, ওয়েন্ডের মাটি, এর সঙ্গে গোবর সার মিশিয়ে মাটিটা তৈরি করেছিলাম, ব্যাস, আর কোনো রকম কোনো খাবার কিন্তু এতে দিতে হয় না। তাহলেই কিন্তু আপনার বাগানে এইভাবে প্রচুর পরিমাণে ফুল ফুটবে।